আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা কুরআনে বর্ণিত কবুল যোগ্য দশটি দোয়া আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। নাম্বার এক, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, অর্থাৎ হে আল্লাহ, আমাদের এই কাজটি কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ। নাম্বার দুই, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়্যাতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, অর্থাৎ হে আল্লাহ, আমাদেরকে আপনার উপর আজ্ঞাবহ করুন এবং আমাদের বংশধর থেকেও একটি অনুগত জাতি সৃষ্টি করুন। আমাদেরকে সঠিকভাবে ইবাদত করার পথ বলে দিন, আমাদেরকে ক্ষমা করুন, নিশ্চয়ই আপনি একমাত্র তওবা কবুলকারী ও পরম দয়ালু। নাম্বার তিন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার, অর্থাৎ হে রব্বুল আলামিন, আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করুন এবং জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন। নাম্বার চার, রব্বানা আফরিগ আলাইনা সাবরা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন, অর্থাৎ হে আল্লাহ, আমাদেরকে ধৈর্য শক্তি বাড়িয়ে দাও এবং আমাদেরকে দৃঢ়পথ করো এবং কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে জয়ী করে তোলো। নাম্বার পাঁচ, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা, অর্থাৎ হে দয়াময়, আমরা যদি কোনো কারণে ভুলে যাই কিংবা ভুল করি আমাদেরকে শাস্তি দিও না। নাম্বার ছয়, রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা, অর্থাৎ হে আল্লাহ, আমাদের উপরে এমন গুরু দায়িত্ব চাপিয়ে দিও না যেমনটি আমাদের পূর্বগণের উপরে দিয়েছ। নাম্বার সাত, রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহ ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, অর্থাৎ হে রব্বুল আলামিন, আমাদের উপরে এমন গুরু দায়িত্ব চাপিয়ে দিও না যার ভার আমরা সইতে পারবো না। আমাদেরকে মাফ করো, আমাদের ক্ষমা কবুল করো, আমাদেরকে দয়া করো, তুমি আমাদের প্রভু এবং আমাদেরকে কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে জয়ী দান করো। নাম্বার আট, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, অর্থাৎ হে আল্লাহ, তুমি আমাদেরকে তোমার দেখানো পথ থেকে পথভ্রষ্ট করে দিও না এবং আমাদের ক্ষমা করো, নিশ্চয়ই তুমি ক্ষমাশীল। নাম্বার নয়, রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিন লা রাইবা ফীহি ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, অর্থাৎ হে আল্লাহ, নিশ্চয়ই আপনি সমস্ত মানব জাতিকে কিয়ামতের দিন একত্রিত করবেন, এতে কোনো প্রকার সন্দেহের অবকাশ নেই, নিশ্চয়ই আপনি ওয়াদা ভঙ্গ করেন না। নাম্বার দশ, রব্বানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার, অর্থাৎ হে আল্লাহ, আমরা ঈমান এনেছি, দয়া করে আমাদের গুনাহ মাফ করে দিন, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন।